আসে নাই। আমি যে চারটা পদ্ধতি দেব, এই পদ্ধতির মাধ্যমে জনগণ যেরকম একটা রাষ্ট্র ব্যবস্থা চাইতেছে ঠিক তাই প্রতিষ্ঠিত হবে। যেমন ভোটের একটা পদ্ধতি বলি, সারা বাংলাদেশে যত কোটি ভোট কাস্ট হবে তার মধ্য থেকে একটা ভোটও দুর্নীতি করা সম্ভব হবে না, আমি এমন একটা সিস্টেম দিব। এখানে আরেকটা পদ্ধতি দিব যে একটু মুখে স্পট আছে আর কি, এর জন্য
মাস্কটা খুলে নেওয়া যায় না?
বলেন বলেন বলেন,
যে এই যে যে দলই ক্ষমতা থাকে প্রশাসনকে কুক্ষিগত করে, হ্যাঁ, তাবেদারি করে, হুকুমের গোলাম বানিয়ে রাখে, ভারসাম্য সরকার প্রকৃতপক্ষে যা বলা হয় সেরকম একটি ভারসাম্য সরকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু যা সংস্কার অধিবেশনে বলা হচ্ছে এগুলো প্রকৃতপক্ষে শক্তিশালী কোনো পদ্ধতি নয়। নির্বাচনী প্রচারণার আর একটি পদ্ধতি দিব, কোনো সহিংসতা হবে না, কোনো দল কোনো দলকে বাধা দিবে না, পোস্টার ছিঁড়বে না, হুম, এরকম এরকম পরিস্থিতি হবে না, এমন একটা পদ্ধতি দিব। আরেকটি পদ্ধতি দিব, ধনী এবং গরিবের মধ্যে বৈষম্য যে বাড়তেছে, উল্টা কমতেছে।
আপনার কি সমস্যা? সাইড করে সরেন।
একটু একটু স্পট আছে, একটু স্পটটা খারাপ দেখা যায় আর কি, স্পটটা, হ্যাঁ চলে যাবে, স্পটটা ছিল না
এগুলো ডিস্টার্ব যদি পরে মাথা লাগে পরে মাতবা তার সাথে।
না, স্পটটা আগে ছিল না, একটা ম্যাস্টার ক্রিম দেওয়ার পরে এরকম হয়ে গেছে আর কি, কমতেছে। যাক, এই পদ্ধতিগুলো দ্বারা নির্বাচন করলে বাংলাদেশের পরিবর্তন তো হবে, যে সারা বিশ্ব এই পদ্ধতিগুলোকে গ্রহণ করবে। সেজন্য আমি চাই সংস্কার কমিশনের কাছে আমার দাবি, নির্বাচনের আপনারা তারিখ ঘোষণা করবেন না, এই পদ্ধতিগুলোকে দেখেন। এই পদ্ধতিগুলো আপনারা তো অনেক অধিবেশন করেছেন, কোটি কোটি টাকা ব্যয় করেছেন, এই পদ্ধতিগুলোকে শেষ হিসাবে দেখেন। আপনারা দেখেন, এই পদ্ধতিগুলো শুনলে জনগণ এক বলবে যে এটাই আমরা খুঁজছিলাম এতদিন ধরে। এবং এই পদ্ধতি আপনারা বাস্তবায়নের মাধ্যমে তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, এর আগে নয়।
লাভটা কি কি হবে মনে করেন? লাভটা কি হবে মানে এই পদ্ধতিগুলো অনুসরণ করলে?
এর মাধ্যমে লাভ যে হবে, এই যে সিন্ডিকেট রাজনীতি চলতেছে, সহিংসতা চাঁদাবাজির রাজনীতি চলতেছে, এগুলো কখনোই হবে না।
হুম হুম।
হ্যাঁ, ধনী এবং গরিবের মধ্যে এই যে বৈষম্য চলতেছে, সিন্ডিকেট করে ওর টাকা পাচার করতেছে, এগুলো সম্ভব হবে না। নির্বাচনী মাঠে যে ধরনের কোটি কোটি টাকা ব্যয় করে এবং তার থেকে বহুগুণ টাকা যে মানে জমায় নেয় জনগণের কাছ থেকে, সেগুলো সম্ভব হবে না। ভোটের যে একটা পদ্ধতি, সে পদ্ধতির মাধ্যমে জনগণ সবচেয়ে ভালো মানুষটাকে নির্বাচিত করতে পারবে, জনগণের হাতেই ক্ষমতা থাকবে।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন,
Zero one five three four five double six double six nine, zero one five three four five six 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 nine.
আবার বলেন।
এইটাই নাম্বার না আপনার?
জি, আমি এই পদ্ধতিগুলোকে সারা বিশ্বকে চ্যালেঞ্জ করে দিব।
আচ্ছা,
এর চেয়ে ভালো পদ্ধতি দেখাতে পারবে না, পারলে দেখান, আমি এরকম চ্যালেঞ্জ করে দিব।
না, কারণ যদি কেউ জানতে চায় আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা এখানে ওই পদ্ধতিগুলো তো আপনি তো সম্পূর্ণ ক্লিয়ারভাবে ভাঙছেন না, আরও অনেক হয়তো ভিতরে কোনো কাহিনী আছে, অনেক অনেক কিছু অনেক কাহিনী আছে, জটিলতা আছে।
জি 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 অবশ্যই, মানে আমি
যদি কেউ জানতে চায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যদি কিতা করেন, তারা জানতে চাইলে মানে এটা তো উপর মহলও যাইতে পারে, তখন তো অবশ্যই জানতে চাইব, তখন আপনি এগুলো উত্তর দিতে হবে।
অবশ্যই যাবে, এই জন্য দাঁড়াইছি।
সেজন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিলাম।
অবশ্যই
আর এটা এটা আর কি কি লাভ হতে পারে মনে করেন?
এটা দ্বারা পরবর্তীতে নির্বাচন চারটা পদ্ধতির মাধ্যমে যখন করা হবে, সেজন্য আমি একটা সর্বদলীয় অধিবেশন চাই, সেখানে আমি উপস্থাপন করব পদ্ধতিগুলোকে।
হুম
তারপরে পরবর্তীতে সরকার গঠন করার পরবর্তীতে আর যে পাঁচ নং, ছয় নং, সাত নং, আট নং, নয় নং, দশ নং এরকম পদ্ধতিগুলো।
হুম
পাঁচ নং পদ্ধতি হলো অর্থ দুর্নীতিকে জিরো করার অর্থ পদ্ধতি। চেষ্টা করলেও মাদক দ্রব্য কিনতে পারবে না, চেষ্টা করলেও অবৈধ অস্ত্র কিনতে পারবে না, চেষ্টা করলেও পতিতাবৃত্তি করতে পারবে না, চেষ্টা করলেও চাঁদাবাজি করতে পারবে না, ঘুষ নিতে পারবে না, কমিশন নিতে পারবে না, পাচার করতে পারবে না। একদম সারা দেশ সোজা হয়ে যাবে, জেলগুলো ফাঁকা হয়ে যাবে, এমন পদ্ধতি নিব।
আপনি পড়ালেখা কোথায় করছেন?
আমার লেখাপড়া যেটা, সেটা হলো আমি প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া অফ হয়ে গেছি, তারপরে এশিয়ান ইউনিভার্সিটি থেকে। কিন্তু লেখাপড়ার সাথে এই পদ্ধতিগুলোর কোনো সম্পৃক্ততা নাই, সেটা হলো আলাদা ব্যাপার, ন্যাচারালি ব্যাপার।
না, তারপর এটা অনেক বিশাল কাহিনী, লেখাপড়া অবশ্যই সম্পৃক্ত আছে, কারণ এটা তো আর খায়রুলের মতো না যে আমি প্রধানমন্ত্রী হব।
না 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 না, একদমই না।
এটা তো আপনি একটা ফর্মুলা দিচ্ছেন, অবশ্যই আপনার পড়ালেখা আছে, পড়ালেখা দ্বারা দিয়ে ফর্মুলা আপনি এটা মানে করার কথা না, নিশ্চয়ই আপনি সেখানে যে কারণে আপনি যে বললেন পড়ালেখার কোনো সম্পর্ক না, এটা বললে হবে না।
জি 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 না না, পড়ালেখা থেকে এই পদ্ধতিগুলো না,
এটা যদি বুঝতাম খায়রুলের মতো আপনি প্রধানমন্ত্রী হবেন, তা ভাবতাম, বুঝে নিতাম যে এটা প্রবলেম।
এটা না। আমি এটা বলছি যে পদ্ধতিগুলো কোনো বই পুস্তক থেকে পাওয়া নয়, মানে পদ্ধতিগুলো কোনো বই পুস্তক থেকে পাওয়া নয়।
বলেন।
আমি একশো চুরানব্বইটা রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক সব ধরনের পরিস্থিতি আমি স্টাডি করেছি।
ও
একশত চুরানব্বইটা রাষ্ট্রের দেখেছি যে কী ধরনের ভয়াবহতা চলে।
আচ্ছা, আপনার পড়ালেখাটা বলেন, বিস্তারিত বলেন, মানে আপনার যোগ্যতাটা বলেন আগে।
ও, আমার যোগ্যতাটা হলো এশিয়ান ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিজে অনার্স
আচ্ছা আচ্ছা, মানে সে মাস্টার অনার্স, অনার্স তো মাস্টার্স করছেন।
অনার্স করছি অনার্স। পরে করোনা মহামারীর পরে আর পরে বাকিটা করা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।